ছাত্রলীগ সংগঠনের অনেকে, যেমন এই যে Sarjis Hasnat কি ছাত্রলীগ করছে না, জোর করে করুক যেমনি করুক এরা করছে, তো অনেক জায়গায় হয়তো পোলাপাইন করছে। তো এখন হয়েছে কি, এই ছেলেগুলা যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল না, হয়তো কলেজ ক্যাম্পাসে রাজনীতি করছে, এরা যখন বিভিন্ন জায়গায় পরীক্ষা টরীক্ষা দিতে যাচ্ছে, কখনো বিএনপি, কখন জামাতি, কখনো সাধারণ শিক্ষার্থী, তারা এদেরকে মারধর করে পুলিশে দিয়ে দিচ্ছে। পুলিশ বেচারারও ভাই এখন ক্ষমতার বাহিরে, তারাও কথা বলতে পারে না। তবে যারা সন্ত্রাসী তাদের হিসাবটা আলাদা। এখন গতকালকে ঠিক এমন স্টাইলেই ঘটনা ঘটে বসছিল যে ছাত্রলীগেরই কর্মী সে, তো সে গেছে ইউনিভার্সিটিতে, তারে ছাত্রলীগ কর্মী বলে তারা আপনার আটকায় রাখছেন। আটক হওয়া নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কর্মীকে মারধরও করছেন। মারধরের পর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের মানে প্রধান দরজার নিরাপত্তা কক্ষে তাকে আটকে রাখেন। এরপর ছাত্রলীগের পোলাপাইন এই দরজা ভাইয়া একটা গ্রুপ আইসা এই পোলারে বের কইরা প্রকাশ্যে বরিশাল বিশ্ববিদ্যালয়ে বিজয় মিছিল করছে। আপনি বিষয়টা বুঝতে পারছেন? যারা মনে করতেছেন যে এই দেশে ছাত্রলীগ নাই, যুবলীগ নাই, আওয়ামী লীগ নাই, বিষয়টা কিন্তু তা না, সবাই আত্মগোপনে আছে। তবে এই ঘটনাগুলো আবার ছাত্রলীগের যারা সাধারণ নেতাকর্মীরা, যারা হয়তো দলের সাথে কানেক্টেড ছিল, বড় ভাইদের ডরের ছাত্রলীগের রাজনীতি করছে বা সুশীল টাইপের ক্যারেক্টার ছাত্রলীগ করছে, এরাদের জন্য কিন্তু আরেকটা ভয়ানক পরিস্থিতি নিয়ে আসবে। কেন নিয়ে আসবে? যে এই যে দেখো ছাত্রলীগ তো ভাই এরকমই। এখন ছাত্রলীগের বক্তব্য কি, তোমরা যারে পাচ্ছ একটা ভালো ছেলে ছাত্রলীগ দেখা তারে তোমরা মাইরে আটকায় রাখতেছো, তোমরা কোন আইন ফলো করতেছো, কেন তারে পুলিশে দিয়ে নেবে, সে কি সন্ত্রাসী? তোমরা ছাত্রলীগ পাইলেই সন্ত্রাসী, নিষিদ্ধ সংগঠন। মানে এই বিষয়গুলো এখানে আলোচনায় আসছে। শিক্ষার্থীদের অভিযোগ, তারা সহপাঠী না, বিগত সময়ে তারা ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল। তো ওই ছাত্রলীগ কর্মীর নাম শাহরিয়ার শান, শাহরিয়ার আইন বিভাগের দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। সে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত বলে অভিযোগ তোলেন একদল শিক্ষার্থী। করতেই পারে ওই সময়। মানে এই জিনিসগুলো হচ্ছে কি অতিরঞ্জিত আমি মনে করি। এটা দেখেন, এগুলো যদি আপনি পরিবর্তন করতে না পারেন তো কি হচ্ছে, ছাত্রলীগ করছে কিন্তু ছাত্রলীগের কর্মকাণ্ডে ঘৃণা করছে এমন ছাত্রলীগের নেতাকর্মী দেশে লাখ লাখ আছে। কারণ কি? কারণ হচ্ছে অনেক কিছু দলের সবাই পছন্দ করে নাই, বাধ্য হয়ে অনেকে ছাত্রলীগ করছে। আবার হয়তো ছাত্রলীগ এমনি সে করে কিন্তু সন্ত্রাসী করে নাই। এখন আপনি তারে পাইলেই পিটে ছাত্রলীগ দেখা আপনি তারে পুলিশে দিয়ে দিচ্ছেন, মব জাস্টিস করছেন। তো এটা তো পজিটিভ না, এটা নেগেটিভ। আইন আছে ভাই, মারধর কেন করবেন? তো মব জাস্টিসের যোগ হলে তো ছাত্রলীগ তো এগুলোই করতো। এখন বলা হচ্ছে যে চব্বিশে জানুয়ারি বিকাল সাড়ে পাঁচটায় বিশ্ববিদ্যালয়ের সামনে আপনার শিক্ষার্থীদের হাতে আটক হয়। মানে আটক কি, সে কি এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে আসছিল?
রসায়ন বিভাগের একজন শিক্ষার্থী রাকিব বলছেন, জুলাইয়ে ছাত্র আন্দোলনে সে মানে এই আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছিল, তো সেইটার ঝাল তারা এখন মেটানোর চেষ্টা করছে। এমনকি তাদের বক্তব্য যে সে রাজনীতির সাথে সক্রিয় ছিল, সাধারণ শিক্ষার্থীরা তাকে আটক করে পুলিশের সোপর্দ করার জন্য আটকে রাখছিল, কিন্তু তার সহপাঠীর নাম করে ছাত্রলীগ কর্মীরা তালা ভাঙার চেষ্টা করে। এক পর্যায়ে তালা না, পুরো দরজা ভাঙা শাহরিয়ারকে তারা ছাড়িয়ে নিয়ে যায়, যেটা দুঃখজনক। ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স থাকবে। এখন এই জিরো টলারেন্স শিবিরের বিরুদ্ধে ছিল ছাত্রলীগের ক্যাম্পাসগুলোতে, কি হয়েছে পরে শিবিরই ছাত্রলীগ হয়ে গেছে, বোঝেন নাই? আজকের দিনে দেখেন না যে সমন্বয়করা একের পর এক বের হচ্ছে, সব তো ছাত্রলীগ ছিল, বাট এরা শিবিরের রাজনীতি করছে অন্তরে। আচ্ছা, এখানে আমরা যদি দেখি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর তিনি বলছেন আমরা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার প্রস্তুতি নিচ্ছি। তবে এখানে যারা ছাত্রলীগের নেতাকর্মী আছেন, আমি আবারও বলি, যারা এই কাজটা করছেন আপনারা যে খুব হিরোইজমের কাজ করছেন বিষয়টা তা না, হয়তো হালকা ফেসবুকে বাহবা মিলবে, কিন্তু আপনাদের জন্য এই ববি বিশ্ববিদ্যালয়ে, বরিশাল বিশ্ববিদ্যালয়ে যারা নর্মালি চাপে পড়া হোক অথবা বাধ্য হইয়া হোক অথবা মন থেকেই ছাত্রলীগ করছে, বাট পরিচ্ছন্ন একটা ছেলে, সে কিন্তু এখন বিপদে পড়বে। এর দেখা দেখে আর দশটা বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা ঘটবে। এইভাবে দরজা ভাঙা পুলিশে নিয়ে যেত, কিন্তু আপনারা যেটা করছেন কি হয়েছে, এই ছেলের বিরুদ্ধে এখন মামলা হবে। সে যদি সন্ত্রাসী হয়ে থাকে তারে পুলিশে দিবে, কারণ এগুলোর বিচার হবে। জুলাই অভ্যুত্থানের সময় যা হয়েছে কিছু কিছু ঘটনা, এগুলো তো মাইনে নেওয়ার মতো না, মানুষ দেখছে বা ভিডিও, এগুলা কোনোভাবেই অ্যালাউ করার কিন্তু সুযোগ নেই, ফুটেজ আছে, মানুষ এগুলো মাথায় রাখে। আপনারা এই স্টাইলে দরজা ভেঙে এটা হিরোইজম ওয়ান কাইন্ড অফ, যারা ছাত্রলীগের অনুসারী তাদের কাছে মনে হবে ওয়াও what is scene, পুরো ফিল্মি স্টাইল, তাই না? সিনেমাতে এরকম দৃশ্য দেখলে আমরা হাততালি দেই, কিন্তু বাস্তবে বিষয়গুলো অন্যরকম। আর সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে বলি, ছাত্রলীগ করছে এই জন্য একজন কর্মী বলে তারা পিটাবেন, তারা মারবেন, মব জাস্টিস করবেন, পরীক্ষা থেকে বের করে দিবেন, এগুলা কিন্তু আবার ভালো জিনিস ডেকে আনবে না, কারণ এটা বাংলাদেশ, ইতিহাস এখানে পরিবর্তিত হয়। প্রতিশোধের আগুন যদি আপনি জ্বালাই দিয়া যান, তাহলে আপনার মাথায় রাখতে হবে পাল্টা প্রতিশোধটা কি নিবে। আমরা এই বাংলাদেশ তো চাই না, এগুলোই তো রিপিটেড হচ্ছে। যদি ছাত্রলীগের কোনো কর্মী, নেতা, সে কোনো সন্ত্রাসী হয়ে থাকে, কোনো অন্যায়কারী হয়ে থাকে, তার বিরুদ্ধে থানায় সুস্পষ্ট মামলা করেন, ভুয়া মামলা না। সে ভার্সিটিতে আসলে প্রত্যেকটা ক্যাম্পাসে পুলিশের লোক থাকে, গোয়েন্দাদের লোক থাকে, তাদের কাছে তথ্য দেন, তারা তাকে ধরে নিয়ে যাবে, আইন তার বিচার করবে। কিন্তু আপনারা মব জাস্টিস করবেন, মারধর করবেন, আটকে রাখবেন, এটা তো আপনাদের কাজ না। এগুলোতে হিংসা, প্রতিহিংসা, মানে আমরা এই বাংলাদেশ কিন্তু চাই না। নতুন বাংলাদেশের ভিতরে আমরা অনেক কিছু পরিবর্তন চাই, কিন্তু এটাকে আমরা মানে আমরা নিজেরা শুরু করছি। আমরা কি সাইনটা রাইখা যাচ্ছি যে আগামী দিনে কখনো আবার আওয়ামী লীগ যদি ফিরে আসে, Sheikh Hasina ফিরুক না ফিরুক, কখনো দশ বছর পরে আওয়ামী লীগ এসে যেন আমাদেরকে এমন কিছু বলতে না পারে যে দেখো তোমরা তো কি করছো।
জনগণ যাতে মনে করে যে না, সরকার পতনের পর এমন কিছু পোলাপাইন দেশ চালাইছে বা ওই সময় ক্যাম্পাসের পরিস্থিতি এমন ছিল, শত্রুর প্রতি তারা উদার ক্ষমার দৃষ্টি দেখাইছে, বাট আইনের আওতায় নিয়ে আসছে। আইনে আনতে হবে, অপরাধী সে যেই হোক। কিন্তু আমি মব জাস্টিস করবো, একটা ছেলে পরীক্ষা দিতে আসছে, একটা মেয়ে পরীক্ষা দিতে আসছে, হয়তো একসময় রাজনীতিতে সে ছিল, বাট সে সন্ত্রাসী না, তার বিরুদ্ধে মব জাস্টিস, তার পরীক্ষা আটকাই দেওয়া, তো ভবিষ্যতে তো এগুলোর বীজ এখন আবার বপন হচ্ছে, পাল্টাপাল্টি চলবে, এটা তো বাংলাদেশের ইতিহাস চলে। তো সেই জায়গা থেকে আমরা বের হব কখন? একটু পরিবর্তন আনতে হবে সবকিছুতেই, তবে সন্ত্রাসীদের বেলা কোনো ছাড় নয়। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মীরা আছেন, তারা ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করছেন, কিন্তু অন্যদিকে সমন্বয়করা নিরাপত্তাহীনতায় ভুগছেন। হঠাৎ করেই ছাত্রলীগ আসবে যেই স্লোগানগুলো বিভিন্ন জায়গায় ফেসবুকে বা বিভিন্ন ইয়াতে আমরা দেখছি, এগুলো কিন্তু আস্তে আস্তে সত্যি হচ্ছে। আর আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত সেই গোপালগঞ্জে আজকে ঘটেছে ভিন্ন এক ঘটনা। গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে আপনার জয় বাংলা স্লোগান দিয়ে জুলাই আন্দোলনের যে সমন্বয়করা আছেন তাদের উপর হামলার ঘটনা ঘটেছে। দর্শক, আজকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে এই ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন আপনার বেশ কয়েকজন সমন্বয়ক এবং ছাত্ররা। জুলাই আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক জসিম শরীফ সহ আন্দোলনের সাথে কানেক্টেড নেতৃবৃন্দরা। এছাড়া এই ঘটনায় বশেমুর বি প্রবি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আতিক ফয়সাল এবং দপ্তর সম্পাদক শেখ রাসেলও আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা বলছে, ছাত্রলীগের নেতাকর্মীরা প্রক্টোরিয়াল বডির সামনেই জুলাই আন্দোলনকারীদের লক্ষ্য করে গ্রুপ একটা হামলা চালায়। আর আমরা যদি দেখি আপনার এই হামলার প্রেক্ষাপটের এ সময় যারা তারা যখন হামলা চালাচ্ছিল তখন জয় বাংলা স্লোগানও দিচ্ছিল। এছাড়া ছবি তোলার সময় সাংবাদিক আতিক রাসেল সহ কয়েকজনের উপর হামলা চালিয়েছে। এ বিষয়ে ছাত্রলীগের হামলায় আহত সমন্বয়করা প্রক্টরের দপ্তরে অভিযোগ করেছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত ক্যাম্পাসে উত্তেজনা বিরাজ করছে। এই হামলায় অভিযুক্ত ছাত্রলীগ কর্মী সোহাগের বিরুদ্ধে এর আগেও সাধারণ শিক্ষার্থীদের নির্যাতন সহ একাধিক অভিযোগ রয়েছে। এছাড়া আপনার আমরা যদি দেখি যে এই হামলার ঘটনায় গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এবং আজকে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে কিন্তু একটা ঘটনা ঘটছে। আমি ওই নিউজটা আপনাদেরকে আলাদা দিয়েছি। তো সেইখানে আমরা আবার দেখছিলাম পত্রিকার কাটিং বলছে যে আপনার এক সমন্বয়ক মানে আরেক সমন্বয়ককে পিটিয়েছে, পরে এটা আবার ছাত্রলীগের কর্মী হিসাবেই এখানে চিহ্নিত হয়েছে। তো এই ঘটনায় আপনার নিন্দা এবং উদ্বেগ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতারা। তারা বলছে যে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থানা থেকে বের হওয়ার সময় পনেরো বিশ জনের একদল সন্ত্রাসী কর্তৃক হামলার শিকার হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি নাদিমুল ইসলাম রোহান। আর পাশাপাশি বঙ্গবন্ধু শেখ মুজিব কলেজে আজকে যেখানে হয়েছে ছাত্র আন্দোলন এবং সমন্বয়ক ও সাধারণ শিক্ষার্থীদের উপর যে হামলা চলেছে তা খুবই নিন্দনীয় এবং এই ঘটনায় পাঁচজন আহত হয়েছে আর সাংবাদিকরাও এখানে আহত এবং আক্রমণের শিকার হয়েছেন, যা উদ্বেগজনক। তো মানে বিষয়টা হচ্ছে কি যে আসলে কি বলবো, ছাত্রলীগ মনে করছে যে ভাই আমাদেরকে তো তোমরা নিষিদ্ধই করে দিছো, সো আমরা এখন যা খুশি তাই করবো। ক্যাম্পাসে আমরা পরীক্ষা দিতে যাই, ভালো ভালো ছেলে অনেকগুলো আছে না, কয়েকটা জায়গায় এরকম ঘটনা ঘটছে যে একজন সাধারণ ছাত্র, বাট সে হয়তো অতীতে ছাত্রলীগ করতো, সে গেছে পরীক্ষা দিতে, তারে ধইরা সবাই মাইরা টাইরা পুলিশের কাছে দিয়ে দিচ্ছে। তো এই ঘটনাগুলোর জেরে বিভিন্ন ক্যাম্পাসে আমরা আবার দেখছি ছাত্রলীগের আহ অভ্যুত্থানই, আমরা যদি বলি অভ্যুত্থানই ঘটছে। ইভেন গ্রুপ ওয়াইজ তারা কিন্তু নানান ধরনের অ্যাকশন রিয়াকশনে কিন্তু তারা মাঠে নামছে। আর এগুলোর কারণে সমন্বয়কদের মধ্যে নিরাপত্তাহীনতা সহ নানান ধরনের টেনশন, উদ্বেগ দেখা দিচ্ছে। যদিও এটা ছাত্রলীগের জন্য যে খুব ভালো এই মুহূর্তে তা না। কোন দিকে যাচ্ছে আসলে ছাত্রলীগ যেভাবে আবার প্রকাশ্যে আসা শুরু করছে, সমন্বয়করা আস্তে আস্তে ঘাবড়ানো শুরু করছে কিন্তু। এছাড়া বিভিন্ন জায়গায় যেই স্লোগানগুলো দেখছি আমরা বা লেখা দেখছি, তবে এই প্রথমবারের মতোই জয় বাংলায় স্লোগান দিয়া কোনো একটা সমন্বয়কদের উপর, একাধিক সমন্বয়ক এবং ছাত্রদের উপরে যৌথ হামলার ঘটনাটা ঘটে গেল। কি লাভ হবে যে এই জাতীয় ঐক্যের জন্য সমাবেশ করা, মার্চ ফর জাস্টিস প্রোগ্রাম করা, সারা বাংলাদেশের ছাত্রদেরকে ডাক দেওয়া, যদি নিজেদের মধ্যে একতা না থাকে তাহলে পরিণতি কোন দিকে যাচ্ছে? গত মানে গেল এক সপ্তাহে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যেভাবে রড, লোহার পাইপ, লাঠি হাতে বিভিন্ন জায়গায় হেলমেট পরে মোটর বাইক দিয়ে কোলে করে তুলে নিয়ে মাটিতে ফেলে, কখনো বা বুটের আঘাতে যেভাবে অত্যাচার করছে, ভয়ানক একটা দিন কিন্তু আসতে যাচ্ছে। আর তোমরা এখন নিজেরা নিজেদেরকে পিটাচ্ছ, ভাবা যায়? অবশ্য এলাকাটা অন্যরকম, ওই এলাকাটার মধ্যে একটা টান টান উত্তেজনা থাকে। এলাকাটার নাম কি? বাউনবাড়িয়া। হ্যাঁ, কয় এটা ব্যাটারি গলিন, এটা বাউনবাড়িয়া। তো আসলে ব্রাহ্মণবাড়িয়াতে সম্ভবত আমরা এই প্রথম দেখলাম যে এক সমন্বয়ককে আরেক সমন্বয়ক বেধড়ক পিটাইছে, পিটাইয়া আহত করার অভিযোগ। তো এগুলো দেখা আসলে মানে বাংলাদেশের মানুষ কিন্তু হতাশ। দেখেন আমরা এগুলা কেন আলোচনা করি বা সামনে আনি, এগুলো ছাত্রলীগের মধ্যে দেখতাম যে একজন আরেকজনের ক্ষমতার জন্য মাইট টাইট সেই লেভেলে, যেগুলো আমরা এখন এই ছাত্রদের মধ্যে একটা একাংশ দেখছি। আবার এরা একে অন্যকে ট্যাগ করছে যে তুমি ছাত্রলীগ, তুমি প্রো ছাত্রদল, তুমি এইটা, তুমি সেইটা, কিন্তু এগুলা নিজেদের জন্যই বুমেরাং হবে। দর্শক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ। এটা কোনো কথা, কুট্টা আলবাম কইয়ে কিন্তু ঝাঁপাই পড়ছিল নাহিদ ইসলাম রোহান।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে নাহিদ ইসলাম রোহান নামে এক সমন্বয়ককে পিটিয়ে আহত করার অভিযোগ করেছে আরেক সমন্বয়কের বিরুদ্ধে। আর আপনার চব্বিশে জানুয়ারি সন্ধ্যায় এই ঘটনা ঘটেছে। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক ইত্তেফাক বলছে, ঘটনার পর আহত নাহিদ ইসলাম রোহানকে প্রথমে আশুগঞ্জ, পরে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় প্রেরণ করা হয়েছে। চিন্তা করছেন কি পরিমাণ পিটাইছে। আহত রোহান আশুগঞ্জ চরচারতলা মৃত মানে এলাকার মৃত ওমর আলীর ছেলে। এই ঘটনায় উত্তেজিত হয়ে সমন্বয়কদের একটি পক্ষ আশুগঞ্জ গোলচত্বরে ঢাকা সিলেট মহাসড়ক অন্তত দশ মিনিট অবরোধ করে রাখেন। মানে মাথা উলে গেছে নাকি? তোমরা একজন আরেকজনের পিটাইছো, মহাসড়কে তোমরা আবার অবস্থান নিচ্ছ, হাস্যকর না? যেই পিটাইছে তার বাড়ি অবরোধ করতা, তার বিরুদ্ধে থানায় যাইতা, মানে পোলাপাইনের সেন্স টেন্স লড়ে যাচ্ছে। আচ্ছা, পুলিশ বলছে আগামী ত্রিশ জানুয়ারি আশুগঞ্জে শ্রম এবং কল্যাণ কেন্দ্রে তারুণ্যের মেলায় আসার কথা রয়েছে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আশরাফ মাহাদি এবং মুখ্য সংগঠক আতাউল্লাহর। কিন্তু মিশেল নামে সোহাগপুর এলাকার এক সমন্বয়ক তাদেরকে আশুগঞ্জ তারুণ্যের মেলায় আসার বিষয় নিয়ে ফেসবুক গ্রুপ মেসেঞ্জারে প্রতিহতের ঘোষণা দেন। দেখছেন মানে কি যে বিশ্রী অবস্থা। মানে ঢাকার কেন্দ্রীয় নেতারা আসবে, আশুগঞ্জের এক ছেলে বলতেছে, সেও সমন্বয়ক, ফেসবুকে সে মেসেজ দিয়েছে যে প্রতিহত করবো, আশুগঞ্জে ঢুকলে ঠ্যাং লুজা লুজা করে ফেলবো। এ নিয়ে নাহিদ ইসলাম রোহান আবার প্রতিবাদ করছে। প্রতিবাদ করলে সোহাগপুর গ্রামে মিশেলের নেতৃত্বে একদল যুবক রোহানকে পিটিয়ে আহত করে, পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় আশুগঞ্জ থেকে ঢাকায় পাঠানো হয়েছে। এই ঘটনার পর উত্তেজিত জাতীয় নাগরিক কমিটির আশুগঞ্জ উপজেলার সদস্যরা আপনার এই ঢাকা সিলেট সড়ক অবরোধ করেছেন। তো এখানে আবার ওই যে ঘুরাফিরা ট্যাগ চলে আসছে। জাতীয় নাগরিক কমিটির আশুগঞ্জ প্রতিনিধি আশুগঞ্জ সমন্বয়ক জয়ন্তী বিশ্বাস বলছে, হামলাকারী মিশেল ছাত্রলীগের কর্মী সে ছিল, এখন সেহেতু সমন্বয়ক, সে সমন্বয়করা আমরা তাকে গ্রেফতারের জন্য আলটিমেটাম দিছি, গ্রেফতার না করলে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে। এখন এই যে ওদিন আমরা বৈষম্যবিরোধী কেন্দ্রীয় কার্যালয়ে যে মারামারির ঘটনা ঘটলো, সেইখানে যারা ওইখানে গেছিল কেন্দ্রীয় অফিসার তারা বলতেছিল যে তোমরা ছাত্রদল ছাত্রলীগ ট্যাগ। এখন দেখেন এই যে ট্যাগিং এর খেলা, তো মানে লারা দিলে তো এরকমই হবে। এই সমন্বয়কদের অধিকাংশ ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল। Sarjis রে বলেন, বাকিদেরকে বলেন যারা ছিল, যে Hasnat টাসনাত, তারা তো ছাত্রলীগের কর্মী ছিল। তো সেই হিসাবে অনেকেই ছাত্রলীগ, বাট এখন তো তারা পরিবর্তিত বাংলাদেশে বৈষম্য বিরোধী সমন্বয়ক তারা।
এখন কোনো কিছু হইলেই ছাত্রলীগ ট্যাগ দিয়া এগুলাতে মানুষ কিন্তু প্রথম দুই একদিন হয়তো এগুলো নিছে, আর এখন কি মনে হচ্ছে যে তোমরা তোমাদের কি পিটাচ্ছ, ছাত্রলীগ বলতেছো। আবার এই ফাঁকে ছাত্রলীগও মাঝে মাঝে কিন্তু রড পাইপ টাইপ দিয়ে কাম সেটা দিচ্ছে। এগুলো নিজেদের জন্য ক্ষতিকর হবে। ঐক্যের অবস্থাটা ভেঙে গেছে, প্রকাশ্য চলে আসতেছে যে তোমরা নিজেরাই একত্র না আজকে। আবার তোমরা বলতেছো যে আমাদের জন্য আগামী দিনে ভয়ঙ্কর পরিণতি, ছাত্রলীগও বলতেছে ছাত্রলীগ আসবে রাজপথ কাঁপাবে, সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুত হও। তো তোমাদের মধ্যে এই বিভাজন তো ভাই কপালে দুর্গতি টেনে আনবে। এক থাকো এক, তবে এক থাকা বড় কঠিন, যেখানে ক্ষমতা, চেয়ার, অর্থ, বিত্ত, হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, এগুলা মানে অ্যাভয়েড করা খুব কঠিন। এতদিন হয়তো অনেক সাধারণ ছাত্ররা এগুলা দিয়ে আসছে, এখন যখন হঠাৎ করে পাওয়া শুরু করছে একটা পুনপুন্না ভাব চলে আসছে শরীরে। অনেক জায়গায় এরকম হচ্ছে, বাট এগুলো কন্ট্রোল করতে হবে, নয়তো পরিণতি ছাত্রলীগের চেয়েও খারাপ হবে।